যদি ওই জিনিসটা থাকতো তাহলে আমি সুখী হতাম যদি অমুক সমস্যাটা চলে যেত ওই মানুষটা আমার জীবন দুর্বিশহ করে তুলেছে যদি সে একটা বাসে ধাক্কা খেত আমার জীবনটা কত ভালো হয়ে যেত প্রতিবার বাস দেখি আমি এই দোয়া করি আমরা সব সময় নিজেদেরকে এ কথা বলে বুঝাই যদি অমুক মানুষটি বা অমুক সমস্যাটি জীবন থেকে চলে যেত তাহলে জীবন কত সুন্দর হয়ে যেত যদি অমুক দুঃখটি দূর হয়ে যেত তাহলে সবকিছু পারফেক্ট হয়ে যেত যদি মানুষের পরিবর্তন হতো যদি পরিস্থিতির পরিবর্তন হতো যদি পরিবেশের পরিবর্তন হতো আমরা এভাবে ভাবতে থাকি সবকিছুর পরিবর্তন হলে জীবন সুন্দর হয়ে যেত তাহলে আমাকে আর দুর্বল থাকতে হতো না আমরা ভোগের উপর ভোগ করতে থাকি আর এই পুরো পুরি আছন হয়ে করি আর আল্লাহ আছ্জাল্লা বর্ণনা করছেন জানো তুমি কত দুর্বল তুমি একটি মাছির চেয়েও দুর্বল দাওফাত তলিবুল মাতলুব যখন তিনি এভাবে বলছেন আমি আপনি আত্মগতভাবে অব বিশ্বাসে ভাবে কতটা দুর্বল একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা এখন রোজা রাখছি নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ নামাজ পড়ার সময় আমরা মনোযোগ ধরে রাখার চেষ্টা করি এর বাইরে আপনার মাথায় কোন চিন্তা ঘুর ঘুর করে আপনি কি নিয়ে উদ্বিগ্ন থাকেন সারক্ষণ করতে থাকে কোন জিনিসটির ব্যাপারে ভাবেন এটা যদি থাকতো আর কোন জিনিসটির ব্যাপারে ভাবেন যদি এটা না থাকতো কারোর জন্য অসুস্থতা কারোর জন্য ডিপ্রেশন কারোর জন্য দুঃখ কারোর জন্য হয়তো কোনো ব্যক্তি কেউ কেউ ভাবেন যদি ওই মানুষটা আমার ব্যাপারে খুশি হতো তারা অন্য একজনকে খুশি করার চিন্তায় মুস্কুল থাকে যদি আমার বাবা আমার উপর খুশি থাকতেন তাহলে আমি সুখী হতাম কিন্তু আপনার বাবাও তো একজন মানুষ তিনি যদি আজ খুশি হয়েও থাকেন কাল হয়তো তার জীবন শেষ হয়ে যেতে পারে তারপর আপনি কি করবেন এর পর আপনি কোথায় দাঁড়াবেন সুতরাং আমি আর আপনি এভাবে এসব জিনিসের পেছনে ছুটতে থাকি আর এর পরের ayat আল্লাহ আযাজ্জাল্লা বলেন মাআ কাদারুল্লাহ হাক্ক কদরহি তারা আল্লাহকে যথাযতো মর্যাদা দেয় না

এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছো এই জন্য তুমি বারবার দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ছো ফলশ্রুতিতে তুমি বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছ কিন্তু শেষবার যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দাও যখন তুমি সত্যিকার অর্থে তোমার অন্তর থেকে এটা করতে পারবে একমাত্র তখনই যেহেতু তিনি শক্তিধর জানেন আল্লাহ এই মাত্র আমাদের শিখালেন যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তিধর এবং মহাপরাক্রমশালী তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে কিন্তু তোমার শক্তিমত্তার কোনো কমতি হবে না যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ একজনের সন্তুষ্টির অন্বেষণ করছো আমি বলছি না যে আপনি এই দুনিয়ার কোনো কিছু চাইতে পারবেন না কিন্তু আয়াতটি আমাদেরকে একটি ব্যাপারে শিক্ষা দিচ্ছে আমরা যখন এসব পার্থিব বিষয় কামনা করব আমরা বুঝবো যে এগুলো দুর্বল পার্থিব এসব বিষয় জীবনে আসবে যাবে কিন্তু আমরা কখনো আল্লাহকে হারাতে পারবো না লক্ষ্য করুন মানব ব্যর্থতা হলো যখন তারা পার্থিব কোনো জিনিস পেতে ব্যর্থ হয় তারা আল্লাহকে ভুলে যায় তাদের চাওয়া জিনিস না পেলে তারা নামাজ পড়া ছেড়ে দেয় তারা যা চায় তা যদি না পায় তারা এভাবে বলে এভাবে দোয়া করার অর্থ কি তারা যখন তাদের আকাঙ্ক্ষার বস্তুটি পায় না তখন দুঃখ হতাশা একেবারে ভেঙে পড়ে এবং বলে আমি তো আল্লাহর সাথে কথা বলার শক্তিও পাচ্ছি না এমনটি ঘটার কারণ হলো সমস্যায় পড়ার পূর্বে আল্লাহর সাথে তাদের বন্ধন শক্তিশালী হয়ে ওঠেনি যদি সে বন্ধনটি আগে থেকেই বর্তমান থাকতো যেমন মূল যদি শক্তভাবে গাঁথা থাকে

এই আধ্যাত্মিক শক্তি ধারণাটি আরো পরিষ্কার করার জন্য আমি আপনাদের নিকট একটা উদাহরণ পেশ করব। শক্তিকে আমরা বিভিন্ন জিনিসের সাথে সংযুক্ত বলি আমি বহু বছর আগে একটা ঘটনা নিয়ে কথা বলছিলাম কিন্তু এখন এটি আমাকে অনুপ্রাণিত করে যুক্তরাষ্ট্রের নিউ অর্লিন্স অঙ্গরাজ্যের একটা পরিবারের একটা ঘটনা পরিবারটা ছিল অনেক ধনী তাদের গাড়ি ডিলারশিপের ব্যবসা ছিল তাদের দোকান ছিল একেবারে সমুদ্র সৈকতের পাশে যে আমি গাড়ি আমদানি করত এবং বিক্রি করত এরপর হ্যারিকেন ক্যাট্রিনা আঘাত হানলো ক্যাট্রিনা এসেছিলো বিশাল জলচ্ছাস নিয়ে এবং এর ফলে তাদের কেনার সকল গাড়ি ভেসে গেল একটা টো লেক্সাস এলএস মডেলের একটা গাড়ি বর্তমান ছিল এবং পরিবারটা এই গাড়িতে করেই হ্যারিকেন আক্রান্ত এলাকা থেকে পালিয়েছিল দুজক শিশু আর কয়েক মাস পরে স্টেটস সবকিছু খুলে দেওয়ার পর আমি আবার তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম যে পরিবারটি মাসে প্রায় দুই কোটি টাকা আয় করত তারাই এখন সেই লেক্সাস গাড়িতে করে পিজা ডেলিভারি দিচ্ছে পরিবারটি এখন এই কাজ করছে এক ব্যক্তির পিজা দোকানের জন্য তাদেরকে হায়ার করা হয়েছিল মা বাবা দোকানে পিজা বানাতো আর ছেলে লেক্সাসে করে সেই পিজা ডেলিভারি দিত আমি যখন এটা দেখলাম কল্পনা করতে পারেন অন্য কেউ যদি এরকম পরিস্থিতিতে পড়তো অন্য কোনো মিলিয়নিয়ার যদি এভাবে দেউলিয়া হয়ে যেত তাদের কি হতো তারা সম্পূর্ণ হতাশ হয়ে যেত মদের বোতল হাতে জীবন পার করে দিত কারণ তারা মনে করত যা তাদের ছিল তাই তাদের শক্তিশালী করেছে এখন যেহেতু এই সম্পদ হারিয়ে গেছে আমার পক্ষে আর এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব নয় এই ধরনের ক্ষতি সহ্য করা সম্ভব নয় কিন্তু এই পরিবারের ক্ষেত্রে যখন আমি তাদের সাথে দেখা করলাম সবাই খুবই শান্ত নির্বিঘ্ন বাবার অনেক বয়স হয়েছিল এই রকম বয়সে এমন ক্ষতি সম্মুখীন হলে মানুষ হার্ট অ্যাটাক করে উচ্চ রক্তচাপে ভোগে কিন্তু এই মানুষটা সম্পূর্ণ শান্ত তো আমি তাকে জিজ্ঞেস করলাম কিভাবে কিভাবে এটা সম্ভব আমি এমনকি আমার প্রশ্ন করাও শেষ করতে পারিনি আমি শুধু বললাম কিভাবে তিনি হেসে উঠলেন তিনি বললেন যখন ব্যবসা ভালো ছিল আমি সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকতাম শিপমেন্ট এসে পৌঁছেছে কিনা পেমেন্ট দিতে দেরি হচ্ছে কিনা কার কি ডেলিভারি দেওয়া প্রয়োজন কাস্টমার খুশি কিনা ট্যাক্সের হিসাব ঠিক আছে কিনা কর্মচারীদের সমস্যা অমুক সমস্যা তমুক সমস্যা এসব কারণে আমি কোন মতে জুমার নামাজে উপস্থিত হতে পারতাম কোন রকমে কিন্তু এখনো তো টেবিলে খাবার আছে এখনো তো আমাদের মাথার উপর ছাদ আছে আর এখন আমি নিশ্চিন্তে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারি আর সকালে ঘুম থেকে উঠে আমাকে কিছু নিয়ে ভাবতে হয় না একমাত্র আমার রবকে মনে করা এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা ছাড়া আমার আসলে মনে হয় আমার জীবন শেষ হওয়ার পূর্বে আল্লাহ আমাকে সহজ জীবনের এই নিয়ামত দান করেছেন সে বাবা এটাই বলেছিলেন কোন সাধারণ মানুষের পক্ষে এভাবে কথা বলা সম্ভব নয় আপনি যদি এমন কথা অন্য কোন ব্যবসায়ীকে বলতেন সে বলতো এই রোগটার মাথা নষ্ট হয়ে গেছে তার সকল সেন্স নষ্ট হয়ে গেছে আর এই জন্যই এখন সে তার মাথায় এই পরিস্থিতি একটা যৌক্তিকতা খুঁজে নিয়েছে আপনাদেরকে একটা কথা বলছি